এবার ওষুধ আমদানিতে শতভাগ শুল্ক আরোপের ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটি কার্যকর হবে পহেলা অক্টোবর থেকে। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্পের এমন সিদ্ধান্তে চাপে পড়বে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ওষুধ রপ্তানিকারক দেশ ভারত। দাম বৃদ্ধিসহ দেখা দিতে পারে বিশ্বে ওষুধেরও ঘাটতি।
Never seen anything like this. So what we're going to be doing, we're going to take some of that tariff money, because we're taking in a lot of money.
Donald ট্রাম্পের নিশানা এবার ওষুধ শিল্প। দিলেন আমদানি করা ওষুধের উপর শতভাগ শুল্ক আরোপের ঘোষণা।
Uh, we're finding, uh, the other day, it was very interesting, they found thirty-one billion.
পহেলা অক্টোবর থেকে বিদেশে তৈরি ওষুধের উপর বসবে শতভাগ শুল্ক। তবে কোনো কোম্পানি যুক্তরাষ্ট্রে নতুন কারখানা নির্মাণ করলে এই শুল্ক দিতে হবে না। বাজেট ঘাটতি কমাতে ট্রাম্পের এই পদক্ষেপ।
Check the tariff shelf. They came back the following morning.
বাজেটের ঘাটতি কমাতে আমরা নতুন এই শুল্ক কার্যকর করছি।
They said, you're right, sir, it came from the tariffs.
যে কোনো branded ওষুধে দিতে হবে শতভাগ শুল্ক।
We've never seen anything like this.
তবে যারা যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠান করবে তাদের ক্ষেত্রে এই শুল্ক কার্যকর হবে না।
So what we're going to be doing, uh, is we're going to be taking some money from all of the tariff money that we've taken, and we're gonna
এতে ভারতীয় ওষুধ খাতে বড় ধাক্কার আশঙ্কা করা হচ্ছে, কারণ ভারতের ঔষধ রপ্তানির সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র।
Companies are all driven by innovation.
ট্রাম্পের এ সিদ্ধান্ত অযৌক্তিক বলছে Australia ও চীন।
On the exports from Australia to America, particularly given.
中美省州经贸合作是中美经贸关 系不可 或缺的组成部分，也是 双方加 强经贸 往来的重要平台和渠道。
বিশ্ব অর্থনৈতিক উন্নয়নে অযৌক্তিক শুল্ক বাতিল করে যুক্তরাষ্ট্রের ইতিবাচক পদক্ষেপ নেওয়া উচিত। দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণের জন্য পরিস্থিতি তৈরি করতে হবে।
Yeah, um, we're obviously very keen to understand that because probably I think uh, over two-thirds of our exports are blood and plasma products.
এমন সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। যুক্তরাষ্ট্রের সাথে আমরা যোগাযোগ করেছি। আমাদের শুল্কমুক্ত বাণিজ্য চালিয়ে যাওয়া উচিত।
We're very keen to understand um, the scope of the announcement.
বিশেষজ্ঞরা বলছেন, ঔষধ নিয়ে ট্রাম্প প্রশাসনের পদক্ষেপে দাম বাড়বে ওষুধের, দেখা দিতে পারে ঘাটতিও।
India has been called the pharmacy of the world. Now, the world's largest manufacturer of generic drugs has brand.
ভবিষ্যতে আমদানি করা ওষুধের উপর দুইশো পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হতে পারে বলেও জানিয়েছেন Trump. Khan Mohammad Mukul, D B C news desk.